ফের চীনা মাঞ্জয় সুতোয় আহত দুই যুবক। হাওড়ার ডোমজুড়ে লতিফপুর থেকে সলপ আসার পথে ঘটে এই দুর্ঘটনা। চলো ব্রিজের ওপর বাইক করে যাচ্ছিল দুই যুবক, হঠাৎ করে এসে পড়ে ঘুড়ির সুতো। সেই চীনা মাঞ্জয় সুতোতে গুরুতর আহত হয় দুইজন। রক্তাক্ত অবস্থায় ছিটকে পড়ে রাস্তায়। স্থানীয় বাসিন্দাদের চেষ্টায় আহতদের উদ্ধার করে নিয়ে যাওয়া হয় এক বেসরকারি হাসপাতালে চিকিৎসার জন্য।
বলতে বাঁকড়ায় আসছিল কাপড় কিনতে দুজন মিলে, আর ওই ঘুড়ির সুতো গলায় জড়িয়ে আছড়ে পড়ে যায়, এই পর্যন্ত।
কোথায় হয়েছে এটা?
ওইটা সলপের এই ব্রিজের উপরে। সলপ।
ওরা দুজনে কি বাঁকড়াতে আসছিল কাপড় কিনতে?
বাংলায় কাপড় কিনতে আসছিল, আসতে গিয়ে ওই ঘুড়ির সুতো গলায় আটকে গিয়ে আছড়ে পড়ে যায়, এই পর্যন্ত, অন্য কিছু না।
কোথায় কোথায় চোট হয়েছে?
হাতে আর পায়ে একটু নর্মাল চোট হয়েছে।
কোথায় বাড়ি এদের?
কোড়লা নতিবপুর।
এটা তো এক মিনিট। বলছি দাদা, এই যে চীনা মাঞ্জা, এই চীনা মাঞ্জা তো নিষিদ্ধ আছে, তবুও দেখছি চীনা মাঞ্জা নিয়ে লোক ঘুরে বেড়াচ্ছে, কি বলবেন এটা নিয়ে?
দোকানদার বিক্রি করছে, কাস্টমার কিনছে, এতে আর কি করা যাবে? এটা অঘটন ছিল একটা, হয়ে গেছে, এই পর্যন্ত।
কেমন আছে ওরা?
হ্যাঁ, সুস্থ আছে, ঠিক আছে, চিকিৎসা চলছে, সুস্থ আছে।
ভালো আছে। আপনার নাম?
আমার নাম হাসান শেখ, কোড়লা নতিবপুর বাড়ি।